সালামুন আলাইকুম, তিবতুম মোবারাকাতুন তৈয়বা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি ইনশাল্লাহ। Ikra Moni Fashion থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমরা করে দেখাবো বেবি ড্রেস, ছোট বাচ্চার ড্রেস, ব্ল্যাক কালার এবং গোল্ডেন কাপড়ের মধ্যে গোল্ডেন লেস লাগিয়েছি কলসি হাতা দিয়ে। দেখুন, আবার বুকের মধ্যে একটা ফুলও আমরা দিয়ে দিয়েছি। এইভাবে আজকে আপনাদেরকে ড্রেসটি আমরা তৈরি করে দেখাবো, এই ডিজাইনগুলো করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক।
তো প্রথমে আমরা এই চলে এসেছি বেবির জামাটা বানানোর জন্য। তো প্রথমে আমরা ইনার কাটিং করে নিয়েছি এবং বডির কাপড়টা যে কাটিং করে নিয়েছি সেখানে কিন্তু আমরা ইনারের সাথে এই বডির যে কাপড়টা সেটা কিন্তু জয়েন দিয়ে দিচ্ছি। তো বেবি ড্রেসের আগেও আমার মেয়ের যখন ড্রেস তৈরি করেছিলাম ওই ড্রেসটাও আপনাদেরকে আমি বানিয়ে দেখিয়েছিলাম। তো এইভাবে কিন্তু আপনারা ইনারের সাথে বডির যে কাপড়টা, উপরের কাপড়টা ওইটা জয়েন দিলেই হয়ে যায়, এটা কিন্তু আলাদা গলা জয়েন করতে হয় না। তো দেখুন, আমার বেবির যে ড্রেসটা তৈরি করেছিলাম তখন যেভাবে আমি গলাটা করেছিলাম এটার মধ্যেও কিন্তু আমি সেমভাবেই গলাটা করে দিলাম। তো আপনারা এইভাবে শুধু গলাটা করে তারপরে কিন্তু আপনারা সাপশিলি দিয়ে দিবেন। তো সাপশিলি দেওয়া আমার শেষ হয়ে গেছে। তারপরে কিন্তু আমি সাইডে যে ইনারটা সেটা কিন্তু আটকিয়ে নিচ্ছি, নাহলে কিন্তু এই যখন আমি বডি সেলাবো তখন হয়তো বা এই সাইডের দিকে চলে যেতে পারে কিংবা টাইট লুজ হইতে পারে, সেই জন্য কিন্তু আমি দুই সাইডে ইনারটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারা ইনারটা লাগিয়ে নেবেন। ইনারটা লাগিয়ে নেওয়ার পরে আমি কিন্তু ব্যাকপার্টটা এই যে করব সেই ব্যাকপার্টটা কিন্তু আমি এই চেন মেন করেছিলাম, তো ওইটুকু আর আমি দেখাইতে পারিনি। তো আমি শুধু ফরম পার্টটা করিয়ে দেখালাম। দেখানোর পরে কিন্তু আমরা হাতাটা হবে কলসি হাতা, সেই হাতাটা কিন্তু করতেছি। তো এইভাবে ধরে আপনারা হাতাটা সিলি দিবেন, হাতাটার মোহরিটা এইভাবে চিকন করে সিলি দিবেন। দেওয়ার পরে এটার মধ্যে কিন্তু আমি লেস জয়েন করব। তো সাইডে কিন্তু আপনারা চওড়া করে বর্ডার দিলেও পারেন কপের মতো করে। ওই কপটা আমি দিব না, যেহেতু বেশি ছোটো বাচ্চা, ওইভাবে কপ না দিয়ে আমি কিন্তু লেস লাগিয়ে দিব। তো ওদের স্কুলে খেলার জন্য এই ড্রেসটা তৈরি করা, ওর আম্মু বলতেছিল ড্রেসটা অনেক সুন্দর করে তৈরি করবেন, তো আমি কিন্তু ওইভাবে করে দিলাম। দেওয়ার পরে মুহুরিটা করে নিলাম, চিকন করে নেওয়ার পরে কিন্তু আমি কুচি দিয়ে দিচ্ছি। তো এইভাবে ধরে আপনারা কুচিগুলো দিয়ে নেবেন। তো কুচিগুলো দিয়ে নেওয়ার পরে কিন্তু এই আপনার লেসটা জয়েন করবেন। তো এইভাবে সুন্দর করে কিন্তু এই কুচি দিয়ে দিচ্ছি। কুচি কিন্তু আমাদের দেওয়া শেষ হয়ে গেছে। তো কুচি শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু এর উপরে শুধু আমি লেসটা বসিয়ে দিব। এখানে কোনো কপ আমি লাগালাম না, কপের প্রয়োজনও নাই। তো বড় মানুষের যদি হয়তো অবশ্যই কপ লাগানো লাগতো কিংবা অন্য স্টাইলে তৈরি করতাম, যেহেতু বেশি ছোটো বাচ্চা।
4 বছরের মনে হয় বাচ্চাটার বয়স হবে, ছোটো খাটোই। তো ওর জন্য ড্রেসটা তৈরি করতেছি। তো দেখুন আমরা লেসটা কিন্তু জয়েন করে ফেলেছি। তো এইভাবে জয়েন দিয়ে দিলাম। জয়েন দেওয়ার পরে কিন্তু আমরা বডির সাথে লাগিয়ে দিয়েছি। তো বডির সাথে লাগিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা কিন্তু এই ভিডিওটা অন্য ক্যামেরা দিয়ে করেছিলাম। তো করার কারণে কিন্তু আমাদের ভিডিওটা অনেক কাটছাট করতে হয়েছে। সেই জন্য কিন্তু আমি যে হাতাটা জয়েন দিয়েছি সেই হাতাটা কিন্তু আপনাদেরকে দেখাতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো হাতাটা কিন্তু বডির সাথে জয়েন দিয়ে দিয়েছি। তো বডির সাথে জয়েন দেওয়ার পরে কিন্তু আমি হাতার উপরেও কিন্তু যেখানে আমি একটা চাপ সিলি দিব সেখানে কিন্তু লেসটা জয়েন করে দিলাম। তো অপর হাতাটাও কিন্তু আমরা করে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, দেখাই নাই। তো পরের হাতাটা কিন্তু আমি করে দেখাই দিচ্ছি। তো সেমভাবে আপনারা লেস জয়েন করবেন। এভাবে লেস দিয়ে কিন্তু বেবিদের ড্রেস অনেক সুন্দরভাবে তৈরি করা যায়। তো এমনি হাতের বেশি কাজ করতে হয় না, শুধু লেস দিয়েই কিন্তু ডিজাইন করা যায়। এর আগেও ভিডিওতেও আমি একটা ভিডিওর মধ্যে শুধু লেস দিয়ে ডিজাইন করে দেখিয়েছিলাম। তো যদি আপনারা হাতের টুকটাক কাজ করে ডিজাইন করতে চান সেটাও পারবেন, আর যদি সেটা না করেন তাহলে কিন্তু এইভাবে শুধু লেস দিয়েই কিন্তু আপনারা ডিজাইন করতে পারবেন। আর শুধু লেস দিয়ে ডিজাইন করলে কিন্তু আপনার সময়টা একটু কম লাগে, আর হাতে কিছু ডিজাইন করতে গেলে কিন্তু তখন আপনার অনেক টাইম লাগে। তো এত টাইম সবসময় হয়তো বা থাকে না, কিছু ইমার্জেন্সি থাকে। তো সেই জন্য কিন্তু আপনারা লেস দিয়েই শুধু এইভাবে ডিজাইনটা করবেন। তো আমার কিন্তু হাতার কাজটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি এই বডিটা সিলি দিয়ে নিচ্ছি। তো বডি সিলি দেওয়ার সময় কিন্তু এখানে ভিতরে ফিতা হবে, কোমরের যে বাঁধার ফিতাটা সেই ফিতাটা কিন্তু আমি লাগিয়ে দিলাম। ফিতাটা দেওয়ার পরে ওর যে কোমরের মাপ ছিল সেই মাপ অনুযায়ী কিন্তু আমাদের নিচের পাটটার কাপড়টা কিন্তু অনেক বড় ছিল। তো বড় থাকার কারণে কুচির যে সাইডের কাপড়টা সেই কাপড়টা কিন্তু আমি বাড়তি রেখে তারপরে কিন্তু দেখেন আমি কত দূর দিয়ে কিন্তু সিলিটা দিয়ে দিলাম। সাইডের কাপড়টা কিন্তু আমি কাটিং করে দিব। তো আর যদি ওর কোমরে পুরা কুচিটা লেগে যেত তাহলে কিন্তু আমাদের একদম সাইড দিয়ে সিলি দিলেই হইতো। তো যেহেতু এই কুচি দুইটা তিনটা কুচি সিলির বাইরে পড়েছে সেই জন্য কিন্তু আমাদের কাপড়টা বাড়তি রয়েছে। বাড়তি থাকার কারণে কিন্তু আমরা এইভাবে একটু বেশি করে সেলাই করলাম। তো এটা আমরা পরে কাটিং করে দিব। তো একটা সাইড আমার কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সাইডটা কিন্তু আমি এভাবে কমপ্লিট করতেছি, সাইডটা সিলি দিয়ে দিতেছি। তো আশা করি বেবি ড্রেসটা অনেক ভালো লাগবে। কালার মধ্যে গোল্ডেন কালারের ছোট ছোট আপনার ফুল আছে, আর আমি কিন্তু এই কারণেই কিন্তু গোল্ডেন কালার লেসটাও লাগিয়েছি, গোল্ডেন কালার লেস জয়েন করেছি, যাতে আপনার এই যে বডির যে কাপড়ের মধ্যে যে গোল্ডেন কালার ছোট ছোট ডিজাইন, এই ডিজাইনের সাথে যাতে লেসটা ম্যাচিং হয়ে যায়। তো আমি কিন্তু বডির মাপটা এবং কোমরের মাপটা সেমভাবে দিয়ে নিলাম।
যাতে কোনো সমস্যা না হয়। বাচ্চাদের জামা যদি পারফেক্টলিভাবে ফিটিং না হয় তাহলে কিন্তু ভালো লাগে না, বেশি ফিটিংও করা যায় না, আবার কিন্তু বেশি লুজও করা যায় না, তাহলে কিন্তু বাচ্চাদের ভালো লাগে না। তো সেই জন্য কিন্তু পারফেক্টলি মাপটা আপনাদের দিতে হবে, দিয়ে তারপরে কিন্তু জামাটা সেলাই করতে হবে। আর আমার এই জামাটা কিন্তু এমনি একটু খরখরা টাইপের কাপড়, এই কাতানের মতো কাপড় থাকার কারণে ও চাইছিল যে জামাটা তৈরি করতে দিছে, ও চাইছিল যে জামাটা যাতে ফুলে থাকে, যেহেতু ছোটো বাচ্চা খেলার মধ্যে পড়বে, তো ফুলে ফুলে থাকলেই কিন্তু ভালো লাগবে জামাটা। সেই জন্য কিন্তু আমি এই কাপড়টাই ওর জন্য আমি চয়েস করেছি যে এটা দিয়ে বানাও, তাহলে কিন্তু এমনি জামাটা কিন্তু ফুলে থাকবে। আর তার মধ্যে আমি দিয়েছি কলসি হাতা, দেখুন হাতাগুলো কত একদম ফুলকো ফুলকো হয়েছে, পরলে অবশ্যই অনেক ভালো লাগবে বাচ্চাটার। তো আমাদের কিন্তু জামাটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আমরা কিন্তু বিস্তারিতভাবে ওইভাবে আপনাদেরকে পুরো ডিজাইনটা দেখাতে পারলাম না, তো যতটুকু শর্টকাটে দেখাইতে পারছি অতটুকু কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এর মাঝখানে কিন্তু আমরা একটা ফুল দিয়ে দিব বুকের মধ্যে বাচ্চা, তো তার জন্য আপনারা এতটুকু পরিমাণ কাপড় নেবেন। কাপড়টা ভাঁজ করার পরে যাতে আপনার কাপড়টা স্কোয়ারভাবে থাকে, দুই দিকে সমান সমান মাপের থাকে, সেই জন্য সেইটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তো লম্বা এবং চিকন হইলে কিন্তু হবে না, তো এটা আপনারা খেয়াল করে একটু মাপ দিয়ে নেবেন। নেওয়ার পরে কিন্তু এইভাবে সিলি দিয়ে দিবেন। সিলি দেওয়ার পরে এটা উল্টিয়ে নিব আমরা। উল্টিয়ে নেওয়ার পরে কিন্তু এটা একটা ফুল তৈরি করব। তো এই ফুলটাতে কিন্তু বেশি টাইম লাগবে না। তো দেখুন আমাদের কিন্তু এটা সিলি দেওয়া হয়ে গেছে, সিলি দেওয়া শেষ। এখন কিন্তু আমি যে কোনো একটা যন্ত্র দিয়ে উল্টিয়ে নিলেই পারবো, কিন্তু সেটা কিন্তু আমি দিচ্ছি না। সেটা কিন্তু আমি একটা ড্রাইভার ছিল আমার হাতের কাছে, সেটা দিয়ে আমি উল্টিয়ে নিলাম। যে একটা কলম দিয়ে কিংবা একটা কাটার দিয়ে যে কোনো কিছু দিয়ে কিন্তু আপনারা উল্টিয়ে নিতে পারবেন। তো আমি কিন্তু ড্রাইভার দিয়ে উল্টিয়ে নিচ্ছি। তো এটা উল্টিয়ে নেওয়া শেষ। শেষ হওয়ার পরে যে খোলা সাইডটা ছিল আমি আর উল্টানোর জন্য সেই খোলা সাইডটা কিন্তু আমি সিলি দিয়ে দিলাম। সিলি দেওয়ার পরে কিন্তু আমি এটা এই মাঝখান বরাবর একটা মার করব। মার করার পরে কিন্তু সেখান দিয়েই আমি সুই সুতা দিয়ে একটা সিলি দিয়ে দিব। তো এইভাবে ভাঁজ দিয়ে ধরে তারপরে কিন্তু আমি মাঝখান বরাবর করতেছি। তো করার পরে এই মাঝখান বরাবর কিন্তু আমি সুই সুতা দিয়ে একটু সিলি দিয়ে দিব। তার জন্য আমি সুইটা নিয়েছি এবং সুতাও লাগিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু আমি এখানে আপনারা তো দেখবেনই আমি কিভাবে সিলি দিচ্ছি, দিলেই কিন্তু একটা সুন্দর প্রজাপতির মতো ফুল চলে আসবে। তো সেই ফুলটা কিন্তু বাচ্চাদের জামার মধ্যে লাগিয়ে দিবেন। আর বাচ্চাদের জামা যদি একটু সুন্দর না হয় তাহলে কিন্তু নিজের কাছেও ভালো লাগে না। আর আমি এমনিতেই বেশি ছোট বাচ্চার অর্ডার নেই না, তার কারণ বাচ্চাদের কিন্তু যতই আপনার বিজি থাকেন এবং কাজ বেশি থাকুক, কাজের চাপ থাকুক, ওদের কাপড় কিন্তু একটু ডিজাইন করেই করতে হয়। তো ডিজাইন ছাড়া কিন্তু বাচ্চাদের কাপড় তৈরি করা যায় না, নিজের কাছেই ভালো লাগে না। তো সেই জন্য কিন্তু একটু ডিজাইন করে দিব। তো একটা আমি প্যাচ দিয়ে নিলাম, নেওয়ার পরে কিন্তু এখানে আমি আবার গোল্ডেন কালার তিনটা পুঁতিও বসিয়ে দিব, দেখবেন আপনারা। তো আশা করি ডিজাইনটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আর আপনারা ভিডিও যাতে আমরা দিতে পারি আরও, তার জন্য উৎসাহ দিবেন, কমেন্ট করবেন। আর যদি কোনো আমাদের ভিডিওর মধ্যে ভুল থাকে তাহলে তারপরে সেটাও কিন্তু আপনারা কমেন্টে আমাদেরকে জানিয়ে দিবেন, যাতে আমরা ভুলগুলো শুধরিয়ে নিতে পারি। তো দেখুন আমাদের কিন্তু ফুলটা অলরেডি হয়ে গেছে। ফুলের মাঝখানে কিন্তু আমি তিনটা পুঁতি বসিয়ে দিলাম, তার জন্য কিন্তু আরও সুন্দর হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা মাথার ক্লিপও তৈরি করে দিতে পারবেন। তো সেটা আমার দরকার নেই, কাস্টমারেরটা তারা বললে অবশ্যই আমি করে দিতাম। তো আমার যতটুকু করা দরকার ততটুকু কিন্তু আমি পুরাটাই করে দিচ্ছি। তো দেখুন ফুলটা কিন্তু আমি সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। তো জামার মধ্যে বসাচ্ছি তখন কিন্তু ফুলটা তেমন একটা বোঝা যাচ্ছে না। তো পরে কিন্তু অবশ্যই যখন জামাটা পরবে কিংবা এমনি আপনি দেখাবেন তখন কিন্তু অবশ্যই পারফেক্টলিভাবে সুন্দর দেখা যাবে। তো আপনারা কাজগুলো যদি খেয়াল করে দেখেন, আমার কিন্তু ভিডিও ছাড়ার একমাত্র উদ্দেশ্য হইল বাড়িতে যে আপুরা কাজ করেন তাদের যাতে সুবিধা হয় আর তারা যাতে সুন্দরভাবে কাজগুলো করতে পারেন তার জন্য। তো অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই সুস্থ থাকি, আপনাদেরকে যাতে প্রতিদিন ভালো ভালো ভিডিও দিতে পারি। তো আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ, আমাদের জামা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা কিন্তু নিচে একটু লেস জয়েন করে দিব, তার লেস আমার শর্ট আছে, এখানে অল্প লেস আছে, আমার লেস আর আনতে হবে। তো এনে তারপরে কিন্তু আমরা লেস জয়েন করবো। আজকের মতো এখানেই আমাদের আল্লাহ হাফেজ।
সালামুন আলাইকুম।